আল-ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা। পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগে দিওয়ানা। পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগে দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা। যারা গমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যারা গমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যাকে হারানোর যন্ত্রণা, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগে দিওয়ানা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগে দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কামলিওয়ালা শাহে মাদিনা। যার নামে দরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। যার নামে দরুদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমি আত্মহারা। হৃদয় জাগে যার কল্পনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা। পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবে যার লাগে দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবে যারে লাগে দিওয়ানা। পৃথিবীতে যাহার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবে যারে লাগে দিওয়ানা। ভুলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মাদিনা।